আল্লাহ বলেন, তুই যত বড় চক্রান্তকারী হও, যত বড় ষড়যন্ত্রকারী হও, তোর চক্রান্ত বড় দুর্বল, আল্লাহর কৌশল বড় সবল। এই জমিনের ভিতরে মাদ্রাসা বন্ধ হবে না, মসজিদ বন্ধ হবে না, আলেম বিদায় হবে না। বাংলার টেকনাফ থেকে তেতুনিয়া, রূপসা থেকে বাথুনিয়া, মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব পর্যন্ত যেই বেঈমান আর নাস্তিকের দল আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, মসজিদের বিরুদ্ধে কথা কয়, আলেমদের দিকে বাঁকা নজরে তাকায়, আল্লাহ বলেন তোর চক্রান্ত বড় দুর্বল, আমি আল্লাহর কৌশল বড় সবল। বাংলার ঘরে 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 আল্লাহ কোরআনের দাওয়াত পৌঁছায় দিবে। এই জমিনের ভিতরে আল্লাহ কোরআনের বাতি জ্বালায় দিবে। আল্লাহ পাক যেই বাতি জমিনের ভিতরে জ্বালাবে, বেঈমান নাস্তিক জালিম স্বৈরাচারেরা দু হাজার একচল্লিশ সাল তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও আল্লাহর সেই বাতিকে বন্ধ করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া ইলাহি তু মেরা রহিম হ্যায়। পৃথিবীতে আল্লাহ কোরআন নাজিল করলো। কোরআনের মতো দামি কিতাব পৃথিবীতে নেই, কোরআনের মতো শ্রেষ্ঠ কিতাব নেই পৃথিবীতে। তাওরাত, জাব্বুর, ইনজিল, ত্রিপিটক, জিন্দাবিস্তা, মহাভারত, বহু কিতাব আছে, বই আছে, উপন্যাস আছে। সারা পৃথিবী খুঁজলে তাওরাতের একজন হাফেজ খুঁজে পাওয়া যাবে না, জাবুরের হাফেজ নেই, ইনজিলের হাফেজ নেই। বাংলা বলেন, ইংরেজি বলেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্ট, ইংলিশ মিডিয়ামের ছাত্র, বুয়েটের ছাত্র, যত মেধাবী হোক না কেন, আল্লাহর নামের শপথ নিয়ে বলছি, না দেখে মুখস্থ বাংলা অথবা ইংরেজি হুবাহুব দাড়ি কমা ফুল স্টপ ঠিক রেখে পাঁচ দশ পৃষ্ঠা পড়তে পারবে কিনা সন্দেহ আছে। কিন্তু আল্লাহর কোরআন ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত মুখস্থ তিলাওয়াত করবে, একটা জের জবর নোক্তা পেশ হরকত পর্যন্ত ভুল হবে না। এরকম সাত বছর, আট বছর, দশ বছরের হাফেজে কোরআন সারা পৃথিবীতে লাখো কোটি কোটি, জোরে বলেন আছে না না?
পৃথিবীতে আল্লাহ পাক কোরআন নাজিল করলো, নবীজি কোরআনের দাওয়াত দিচ্ছে, কোরআনের শ্রুতিমতো আওয়াজ শুনে দলে দলে মানুষ কাতারে কাতারে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আবু জেহেল, উতবা, সাহেবার চান্দি গরম। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যেভাবে মানুষকে কোরআন শোনাচ্ছে, এভাবে যদি চলতে থাকে, সব মানুষ যদি কোরআন শুনে মুসলমান হয়ে যায়, আমাদের দলের ক্ষমতা, আমাদের নেতৃত্ব, আমাদের কর্তৃত্ব সব শেষ হয়ে যাবে। যেভাবেই হোক না কেন, ছলে বলে কৌশলে সিস্টেম অনুযায়ী মুহাম্মাদের জবানের কোরআনের তেলাওয়াত বন্ধ করে দাও। আবু জাহাল ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি যেই কোরআনের দাওয়াত দাও, এ মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেওয়া যাবে না, কোরআনের গান গাওয়া যাবে না। যদি মক্কার নারী চাও নারী দিব, মক্কার বাড়ি চাও বাড়ি দিব, একটাই মাত্র শর্ত, এ মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করে দাও। পয়গাম্বর ডাক দিয়া বলেন, চাচা, আমি তো আপনার দলের বিরুদ্ধে, আপনার নেতার বিরুদ্ধে, আপনার ক্ষমতার মসনদের বিরুদ্ধে কিছু বলি না। আল্লাহ পাক আমারে নবুয়াত দান করছে, আমার উপরে কোরআনুল কারীম নাজিল করেছে। এ মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করা যাবে না, কোরআনের গান বন্ধ করা যাবে না। আবু জাহাল ডাক দিয়া বলে, মুহাম্মদ, এই মক্কার জমিনে যদি কোরআনের গান বন্ধ না করো, তাহলে মক্কার জমিন থেকে তোমারে তাড়ায় দিব, দেশান্তরিত করে দিব, এই মক্কার মাটিতে তুমি থাকতে পারবা না। পয়গম্বর ডাক দিয়া বলেন, চাচা, আমি আমার বাবারে দেখতে পারি না, অল্প বয়সে আমি আমার মাকে হারাইলাম। এ মক্কার জমিনে আপন বলতে আপনারা ছাড়া আমার আর কেউ নাই। আপনারাই যদি আমারে ধমক দেন, বলেন আমি মুহাম্মদ কার কাছে যাব? কোনো হুমকি ধুমকিতে কাজ হবে না। এই মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করা যাবে না। একবার নয়, দুইবার নয়, বেঈমান কাফের মুশরিকের দল এ জমিন থেকে আল্লাহর পয়গম্বরকে বিদায় করে দেওয়ার জন্য আশি থেকে বিরাশি বার ডাইরেক্টলি ইনডাইরেক্টলি রসুলকে হত্যা করার ব্যর্থ প্রচেষ্টা করেছে। একটু মহব্বতে আওয়াজ দিয়া বলেন, হেফাজত করেছেন কে? আরো জোরে মহব্বতে বলেন কে? ওয়ামাকারু আমাকারাল্লাহ, ওয়া মাকারু আমাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাদের কুদরতুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया के नुमाइश पर नजर है। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খুদা বাস। আল্লাহ বলেন, তুই যত বড় চক্রান্তকারী হও, যত বড় ষড়যন্ত্রকারী হও, তোর চক্রান্ত বড় দুর্বল, আল্লাহর কৌশল বড় সবল। এই জমিনের ভিতরে মাদ্রাসা বন্ধ হবে না, মসজিদ বন্ধ হবে না, আলেম বিদায় হবে না। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব পর্যন্ত যেই বেঈমান আর নাস্তিকের দল আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, মসজিদের বিরুদ্ধে কথা কয়, আলেমদের দিকে বাঁকা নজরে তাকায়, আল্লাহ বলেন তোর চক্রান্ত বড় দুর্বল, আমি আল্লাহর কৌশল বড় সবল। বাংলার ঘরে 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 আল্লাহ কোরআনের দাওয়াত পৌঁছায় দিবে। এই জমিনের ভিতরে আল্লাহ কোরআনের বাতি জ্বালায় দিবে। আল্লাহ পাক যেই বাতি জমিনের ভিতরে জ্বালাবে, বেঈমান নাস্তিক জালিম স্বৈরাচারেরা দু হাজার একচল্লিশ সাল তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও আল্লাহর সেই বাতিকে বন্ধ করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া ইলাহি তু মেরা রহিম হ্যায়।